আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই সবাই রেখে চলে যাবে সঙ্গে রবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার আপনকে একটু ভাবো না, তোমার আমার আপনকে একটু ভাবো না, যিনি আপন তিনি কানে সোনার মদিনা। আরো জোরে বলেন। সেই নবীর দিদার পেতে চলো মদিনায়, সেই নবীর দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। একটু আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা, আমি বুঝবো তখন রসুল বিনে আপন কেহ না। বলুন না সুবহানাল্লাহ। আমি বুঝবো তখন রসুল বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। জোরে বলুন, আরো জোরে বলুন। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা।
নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়াছেন, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়াছেন। কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। বলুন না সুবহানাল্লাহ। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজায়, আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। আরো জোরে বলুন। সেই নবীর ঘরের মেহমান সেজে বসেছেন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। বাবলা বনে বাবলা বনের ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। জোরে বলুন না। এমন নবী এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনাই জিয়ারাতে রোজাই, যেথাই নবী শুইয়াছে সোনার মদিনায়, যেথাই নবী শুইয়াছে পাক মদিনায়। আল্লাহ ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। একটু জোরে বলুন। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, হেসে হেসে সে জবাব দেবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো বা নদী বলো সবই যে তোমার দয়ার ফুরন, সে যে আল্লাহ মহান। আল্লাহ তুমি আল্লাহ মহান আল্লাহ। নারে তাকবীর, জোরে বলুন না, নারে তাকবীর। ওই গরিবকে যদি প্রশ্ন করো গরিব করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই এতিমকে যদি প্রশ্ন করো এতিম করেছে কে তোমাকে, হেসে হেসে সে জবাব দেবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই গরিব বলো বা এতিম বলো সবই যে তোমার দয়ার ফুরন, সে যে আল্লাহ মহান। আল্লাহ তুমি আল্লাহ মহান আল্লাহ। নারে দেখবে, নারে দেখবে।
ভুলে যেতে চাইলো ভোলা যায় না, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। সেই মদিনাওয়ালার প্রেমে আমরা সব ছুটে এসেছি, কথা ঠিক না বল? যে সেই মদিনাওয়ালার মাদ্রাসার আমরা হেতা খান কি দরদি মেহমান সেজে এসেছি। আল্লাহ আমাদের আশাকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভুলে যেতে চাইলো ভুলা যায় না, ভুলে যেতে চাইলো ভুলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণের মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণের মদিনা, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভুলে যেতে চাইলো ভোলা যায় না, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा जान तारो अपने रंग पर मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे।
हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, जमाना भूल जाओगे।
अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
हदीसे मुस्तफा देखो, हदीसे मुस्तफा देखो, जो हो जाओ अमर पे गिरा,
कसम अल्लाह ईमा को सताना भूल जाओगे।
मदीने का कबूतर हूँ, मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको,
अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
मदीने का कबूतर हूँ, मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको,
अगर गोली चलाओगे निशाना भूल जाओगे।
हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, जमाना भूल जाओगे।
अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর।